দেশে ফিরে আসা প্রবাসীদের দক্ষতা যেন অমূল্য সম্পদ, এই বিশ্বাস থেকেই এক অনন্য উদ্যোগ নিয়েছে প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীদের অভিজ্ঞতাকে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে কাজে লাগাতে সংস্থাটি গড়ে তুলছে এক নতুন কর্মসংস্থানের প্ল্যাটফর্ম। বাংলাদেশে ফিরে আসা বহু প্রবাসী আছেন যারা বিদেশে আর যেতে পারছেন না, কিন্তু তাদের দক্ষতা ও কর্মস্পৃহা এখনও সমান শক্তিশালী। এই দক্ষ প্রবাসীদের নিয়েই গড়ে উঠছে প্রবাসীর সিটি কন্ডোমিনিয়াম এক প্রকল্পের কর্মী বাহিনী। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাইজিদ আল হাসান জানান, আগামী কয়েক মাসে প্রকল্পে শতাধিক জনবল নিয়োগ দেয়া হবে, যেখানে অগ্রাধিকার পাবেন বিদেশ ফেরত দক্ষ প্রবাসীরা। এর মাধ্যমে প্রবাসীরা শুধু আয় নয়, সম্মানজনকভাবে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন। তাদের বিদেশি অভিজ্ঞতা দেশের রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন ও মার্কেটিং সেক্টরে নতুন গতি আনবে বলে আশাবাদী কর্তৃপক্ষ।
প্রবাসীরা নিশ্চিন্তে নিশ্চিন্তে তারা একটা জমির ভিতরে বিনিয়োগ করতে পারবেন। সেটা দুইভাবে। একটা হচ্ছে যে আমি জমিতে বিনিয়োগ করলাম এবং সেটা লভ্যাংশ পেলাম, কারণ জমিতে যদি জেনুইন জমিতে বিনিয়োগ করা যায় বাংলাদেশে এর চেয়ে বেশি হালাল মুনাফার কোনো কিছুতে নাই। তো এইটা হলো একটা সুযোগ। আরেকটা হলো যে আমি বিদেশে বসে টাকাটা ইনভেস্ট করলাম এবং এক সময়ে যে আমি আমার পরিবারকে একটা নিশ্চিন্ত একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারলাম।
চলুন জেনে নেই এই প্রকল্পে প্রবাসীরা কিভাবে উপকৃত হবেন। দেশে থেকে নিয়মিত ও সম্মানজনক বেতন পাবেন, দক্ষতা অনুযায়ী স্থায়ী চাকরির সুযোগ, অদক্ষ কর্মীদের জন্য ট্রেনিং ও স্কিল আপগ্রেডের সুযোগ, প্রকল্প শেষে পরবর্তী প্রজেক্টে পুনর্নিয়োগের নিশ্চয়তা। আর যারা বিদেশ যেতে আগ্রহী তাদের পাঠানো হবে সম্পূর্ণ বিনা খরচে। প্রবাসীর সিটি জানিয়েছে, এই মুহূর্তে মার্কেটিং ও সেলস টিমে নিয়োগ চলছে, যেখানে marketing executive, sales officer, telemarketing ও কাস্টমার রিলেশন অফিসার পদে আবেদন নেওয়া হচ্ছে। পরবর্তী ধাপে টেকনিক্যাল, প্রশাসনিক ও সাপোর্ট বিভাগে ধাপে ধাপে নিয়োগ দেওয়া হবে। প্রবাসীদের অভিজ্ঞতা, দক্ষতা ও আত্মবিশ্বাসকে নতুন দিগন্তে পৌঁছে দিতে প্রবাসীর সিটি লিমিটেড শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং এটি হতে যাচ্ছে দক্ষ জনশক্তি পুনর্বাসনের এক যুগান্তকারী প্ল্যাটফর্ম।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।